আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা জানেন যে কিছুদিন আগে বন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট তিনটি ক্যাটাগরির পদ রয়েছে এবং এখানে সবথেকে যেটি আকর্ষণীয় পদ বা আপনারা অনেকে এখানে আবেদন করার জন্য আগ্রহ প্রকাশ করেন বা আবেদন করতে ইচ্ছুক, তো সেটি হচ্ছে যে বন প্রহরী বা ফরেস্ট গার্ড। আপনারা অনেকে এখানে আবেদন করতে চান। তো আপনারা অনেকে জানতে চান যে বন প্রহরীর মূলত কাজ কি বা ফরেস্ট গার্ডের কাজ কি। আপনারা অনেকে জানতে চান যে এখানে বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, প্রমোশন আছে কিনা, থাকার জন্য বাড়ি বা কোয়ার্টার পাওয়া যায় কিনা, তো সব বিষয়ে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে আপনাদের আবেদন করার জন্য যে যোগ্যতার প্রয়োজন হবে সেটি হচ্ছে যে আপনাদের উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। যদি এর উপরে উচ্চতা হয় তাহলে সেটি ভালো। এবং এখানে আপনাদের যেটি ওজন সেটি হচ্ছে যে আপনাদের উচ্চতা অনুযায়ী ওজনের প্রয়োজন হয় এবং আপনাদের যে বুকের মাপ সেটি হচ্ছে যে আপনাদের স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বা বুক ফুলানো অবস্থায় বত্রিশ ইঞ্চির আপনাদের প্রয়োজন হবে। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, এইচএসসি পাস করতে হবে। এইচএসসি পাস করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনাদের এখানে যারা আবেদন করতে ইচ্ছুক, তো আপনাদেরকে আগে জানতে হবে যে এখানে মূলত কাজটা কি বা এখানে আপনারা চাকরি পাওয়ার পর কি কাজ করবেন। তো বন প্রহরী বা ফরেস্ট গার্ড আপনাদের মূলত কাজ হচ্ছে যে সোজা বাংলায় বলতে গেলে বনের পাহারাদার, আপনাদের বন পাহারা দেওয়া এবং বন রক্ষণাবেক্ষণ করা আপনাদের মূলত কাজ, বনের নিরাপত্তা দেওয়া। তো আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বনাঞ্চল রয়েছে, সেই বনাঞ্চলগুলোতে আপনাদের সেই বনের রক্ষণাবেক্ষণ করা বা নিরাপত্তার দায়িত্ব মূলত আপনাদেরকে পালন করতে হবে। তো এখানে আপনাদের বন প্রহরীর যে নির্দিষ্ট পোশাক রয়েছে, আপনারা বন প্রহরী হিসেবে যখন নিয়োগ পাবেন বা চাকরি পাবেন সেখানে আপনাদের পোশাক দেওয়া হবে। এবং আপনারা জানেন যে পুলিশ, র্যাব, আনসারদের কাছে যেমন অস্ত্র থাকে, আপনাদেরকেও মূলত অস্ত্র দেওয়া হবে। সে বনের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে অস্ত্র দেওয়া হবে, সেটি আপনারা আপনাদের প্রয়োজন স্বার্থে ব্যবহার করতে পারেন। এবং আপনাদের বনে যে আপনাদের আপনারা জানেন যে বনে বিভিন্ন সময় বা প্রায় সময় কাঠ চুরি হয়, তো সে সে চোরা কারবারিদের ধরা বা সে চোরা কারবারির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এ আপনাদের মূলত কাজ। আপনার এবং বনের মধ্যে যেন কোনো অনৈতিক কর্মকাণ্ড না ঘটে বা যেখানে বন্য প্রাণী রয়েছে, যারা বন্য প্রাণী শিকার করে, সেই চোরা কারবারিদের ধরা বা প্রতিরোধ গড়ে তোলা আপনাদের মূলত কাজ। এবং যে বন্য প্রাণী রয়েছে সেই বন্য প্রাণী সংরক্ষণে আপনাদের সরাসরি ভূমিকা পালন করতে হবে। এবং আপনাদের যে বনের বিভিন্ন তথ্য রয়েছে সেই তথ্যগুলো সংগ্রহ করা বা সেই তথ্যগুলো আপনাদেরকে রেকর্ড করে রাখতে হবে, এইগুলো মূলত কাজ। এবং আপনাদের বনের যে আপনাদের নতুন চারা সেগুলো রোপণ করা বা পুরাতন যে গাছগুলো রয়েছে সেগুলো রক্ষণাবেক্ষণ করা, এগুলোই মূলত আপনাদের কাজ। তো আপনাদের কাজ হচ্ছে যে বনের সব কথার এক কথা, সেটা হচ্ছে যে আপনাদের বনের নিরাপত্তা দেওয়াই আপনাদের কাজ। এবং আপনারা প্রয়োজনে যে চোরা কারবারি রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা গ্রেপ্তার তাদেরকে গ্রেপ্তার করতে পারেন এবং আপনাদের তাদের বিরুদ্ধে আপনারা মামলা দায়ের করতে পারেন। এবং বনের দুর্যোগের সময় বা মানে দুর্যোগের পরবর্তী সময় বা দুর্যোগের পূর্বে আপনাদের যেমন বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এরকম আপনাদের পূর্বে বন এবং বন্যপ্রাণী রক্ষার সাথে যে পদক্ষেপগুলো নেওয়ার প্রয়োজন, যে প্রতিরোধ আপনারা যে প্রতিরোধ ব্যবস্থা করতে পারেন সেই প্রতিরোধ ব্যবস্থাগুলো আপনাদেরকে নিতে হবে এবং যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন বন এবং বন্যপ্রাণীর রক্ষণাবেক্ষণের জন্য সেই পদক্ষেপগুলো আপনাদেরকে নিতে হবে। এখানে আপনারা চাকরি পাওয়ার পর আপনাদের যে সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন সেটিও জানতে হবে। তো আপনারা এখানে চাকরি পাওয়ার পরে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেটি হচ্ছে যে আপনারা তো এখানে আপনারা যখন নিয়োগ পাবেন আপনাদের প্রথম চাকরি হবে, আপনাদেরকে মূলত বন বনের নিরাপত্তা প্রহরী হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের চাকরির অভিজ্ঞতার উপরে আপনাদেরকে পদোন্নতি দেওয়া হবে। আপনারা ফরেস্টার বা আপনারা রেঞ্জ অফিসার হিসেবে পরে পরবর্তীতে আপনারা প্রমোশন পাবেন। তো এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। তো এটি যেহেতু সম্পূর্ণ একটি সরকারি চাকরি সেই হিসেবে আপনারা সরকারি যত সুযোগ সুবিধা সমস্ত কিছুই পাবেন। এখানে আপনারা বেতন সহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বোনাস সব কিছুই আপনারা পাবেন।
আপনারা সতেরোতম গ্রেডে বেতন পাবেন এবং ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন পাবেন।
এবং আপনাদের সরকার নিয়ম অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো আপনাদের পাওয়ার প্রয়োজন সবগুলোই পাবেন। আপনারা পোশাক, অস্ত্র এবং বেতন ভাতা ইত্যাদি সকল সুযোগ সুবিধাই পাবেন। তো এখানে অনেক সময় বাড়ি দেওয়া হয়, তো আপনারা যদি সেক্ষেত্রে বাড়ি নাও পান সেক্ষেত্রে আপনাদের বেতনের সাথে বাড়ি ভাড়া যোগ করে দেওয়া হবে। এবং আপনারা চাকরি শেষে অবশ্যই একটি, যেহেতু এটি সরকারি চাকরি, তো চাকরি শেষে আপনারা অবশ্যই একটি পেনশন পাবেন। তো চাকরিটি পাওয়ার পরে মূলত আপনারা এই সুযোগ সুবিধাগুলোই পেয়ে থাকবেন। তো এখানে ভালো সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন বা আমাদের মাধ্যমে যদি আপনারা আবেদন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।